গরিব মানুষের পেটে লাথি মেরে তাদের ঘটি বাটি চাটি করে তাদেরকে সরকারি হসপিটাল থেকে বঞ্চিত করে নার্সিংহোমে যেতে বাধ্য করছে। নার্সিংহোম কর্তৃপক্ষকে মুনাফা পাইয়ে দেওয়ার উদ্দেশ্যেই হয়তো এই জুনিয়র ডাক্তাররা ছেড়েও ছাড়ছে না। আচ্ছা বলুন তো, এই যে বলছে আন্দোলন, আন্দোলনের কি একটাই পথ এই কর্মবিরতি? আর কি কোনো রাস্তা নেই? কাজ না করে কই হিম্মত যদি থাকে জুনিয়র ডাক্তারগুলোর, যদি হিম্মত থাকে জুনিয়র ডাক্তারগুলো, এই ভিডিওর জবাব দিক, যদি তাদের হিম্মত থাকে কই করুক তো, যে তারা এক বছর আন্দোলন করছে, এক বছর আন্দোলন করবে এটার জন্য জাস্টিস ফর আন্দোলন আরজিকরের জন্য, আর তাদের জীবন থেকে তাদের যদি পাঁচ বছরের এই ডাক্তারি এমবিবিএস কোর্স হয়, সেখান থেকে পাঁচ বছরের জায়গায় ছ বছর করবে, কারণ এক বছরটা তারা আন্দোলনের নামে উৎসর্গ করবে। এখন এখন এই যে ডাক্তারদের বারবার যে কর্মবিরতি যেটা এরা বারবার করছে, তাতে করে না একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, এবং সাধারণ মানুষের সাথে গরিব মানুষ ভার্সেস বড়লোক, মানে যারা খেটে খাওয়া দিনমজুর মানুষ, যারা নির্ভর করে সরকারি হসপিটালের ওপরে, সেই মানুষগুলোর সাথে একটা লড়াই হয়ে গেছে যেন, যারা যাদের টাকা আছে, যাদের মেডিক্লেম আছে, যাদের সরকারের চিকিৎসার সুবিধা আছে, সরকারি কার্ড আছে, সেই মানুষের সাথে একটা লড়াই হয়ে গেছে সাধারণ গরিব মানুষের। আর এটা পরিষ্কারভাবে এটা মনে হচ্ছে, আমি একজন সাধারণ মানুষ হিসেবে মনে করছি যে জুনিয়র ডাক্তারবাবুরা জুনিয়র ডাক্তারবাবুরা তারা শুধু গরিব মানুষরা যাতে সরকারের চিকিৎসা থেকে বঞ্চিত হয় সেই জন্য তারা কোনোভাবে গরিব মানুষগুলোকে বিপদে ফেলার জন্য, তাদের সরকারের পরিষেবা থেকে তাদেরকে বঞ্চিত করার জন্য তারাই বারবার কর্মবিরতি করছে। তাদের কোনো উদ্দেশ্য নাই জাস্টিস ফর আরজিকর। আজকের ডেটে জাস্টিস ফর আরজিকর জুনিয়র ডাক্তারদেরকে বলতে শোনা যাচ্ছে না। তাদের যে দফা দাবি বলছে, পাঁচ দফা, দু দফা, তিন দফা। প্রথম দিন আমি আপনাদের চ্যানেলে বলেছিলাম যারা পাঁচ দফা দাবি করছে, এই পাঁচ দফা দাবি রাজ্য সরকার মেনে নিলে আবার পাঁচ দফা দাবি করবে, সেই পাঁচ দফা মেনে নেবে, আবার পাঁচ দফা করবে। আমরা দেখছি পাঁচ দফা থেকে মেনে নিয়েছে সব করার পরেও আজকের ডেটে তাদের আরও দশ দফা দাবি তাদের কাছে এসে উপস্থিত হয়েছে, দশখানা দাবি। কি কি দাবি? তাদের দাবি এটা না জাস্টিস ফর আরজিকর, তাদের দাবি রয়েছে যে গরিব মানুষের চিকিৎসা না করলে সেই গরিব মানুষের পরিবার যদি এসে ডাক্তারের উপরে হামলা করে, যদি আক্রমণ করে, তার জন্য আমাদের প্রোটেকশনের দাবি। মানে এরা মানুষের কাজ করবে না, ডাক্তারি পড়ছে এখন থেকে সরকারের টাকায়, এই যে কটা জুনিয়র ডাক্তার আন্দোলন করছে, কাদের টাকায় তারা ডাক্তারি পড়ছে? যারা প্রাইভেট হসপিটালে পড়ছে তাদের বাড়িতে কোটি কোটি টাকা রয়েছে, দেড় কোটি দু কোটি টাকা খরচা করে তারা তারা ডাক্তারি পড়ছে। অর্থাৎ তার মানে এটা থেকে পরিষ্কার, তাদের বাড়ির লোক অসুস্থ হলে সরকারি হসপিটালে যায় না, তাদের মেডিক্লেম আছে বা তাদের বাড়ির কেউ সরকারি চাকরি করে, সরকারি কোনো কার্ড আছে। গরিব মানুষরা যায় সরকারি হসপিটালে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা যারা আন্দোলনে যুক্ত হয়েছিল আজকে আজকে যে তারা মহালয়ার মহামিছিল করেছে, আমার কাছে স্ট্যাম্প পেপার আছে, চ্যালেঞ্জ করে বলতে পারি, এখানে যতজন লোক এই মহালয়ার মহামিছিলে তারা পা মিলিয়েছিল, একটা লোকও সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করে না, তাদের সরকারি হসপিটালের পরিষেবা লাগে না। তাদের যদি তার বাড়িতে কারোর অসুস্থ হয়, অসুখ করে, তারা প্রাইভেট হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করায়। তাই তারা গিয়ে সেখানে পা মেলাচ্ছে জাস্টিস ফর আরজিকর, আর ডাক্তাররা করছে কর্মবিরতি। এই কর্মবিরতির ফলে এই বাংলায় যত নার্সিংহোম রয়েছে, প্রাইভেট নার্সিংহোম ছোট ছোট, গ্রাম বাংলায় ব্লক স্তরে, জেলা স্তরে, প্রত্যেকটা নার্সিংহোমে ব্যবসা ফুলে ফেঁপে উঠছে। এটা হতেও পারে সেই নার্সিংহোম কর্তৃপক্ষদের থেকে একটা মোটা কমিশন এই জুনিয়র ডাক্তারদের কাছে আসছে কিনা, কারণ তারা যেভাবে মার্কেটিং করে দিচ্ছে, জুনিয়র ডাক্তাররা যেভাবে নার্সিংহোমের মালিককে যেভাবে সুবিধা পাইয়ে দিচ্ছে, অর্থনৈতিকভাবে তাদেরকে উন্নয়ন করে দিচ্ছে, আর্থিকভাবে তাদের সুবিধা পাইয়ে দিচ্ছে, এটা থেকে পরিষ্কার একজন সাধারণ মানুষ হিসেবে আমার প্রশ্ন আসতেই পারে যে নিশ্চয়ই ওই নার্সিংহোমের একটা পার্সেন্টেজ, একটা প্রফিট তারা কমিশন যেরকম সিনিয়র ডাক্তাররা পায়, এরকম জুনিয়র ডাক্তাররাও পাচ্ছে। কারণ
গরিব গরিব মানুষ যাতে গরিব মানুষ যাতে কি কর্পোরেট হসপিটালগুলোতে যায়, এই গরিব মানুষকে বাধ্য করতে এবং কর্পোরেট পুঁজিপতিদেরকে সহযোগিতা করতেই কি ডাক্তারদের এই কর্মবিরতি বলে মনে করছেন?
দেখুন, এখানে ডাক্তারবাবুদের একটা ভালো ক্যারেক্টার আছে, যেটা আমি এবং এই যতজন আপনাদের ভিডিও শুনছে প্রত্যেকটা মানুষ জানে ডাক্তারদের ক্যারেক্টার কি। অসুখ করলে যদি মাথার যন্ত্রণায় পেটের ছবি করাবে, সেখান থেকে কমিশন পায় পেটের ছবির, পরে মাথার ছবি করবে সেখান থেকে কমিশন পাবে, যতগুলো ট্যাবলেট ক্যাপসুল বা সিরাপ লিখে দেবে সেখান থেকে কমিশন পাবে। শুধু কমিশনই কেন, তারা দুর্গাপুজোয় কালী পুজোয় বিদেশে ট্যুর পাবে, অর্থাৎ কমিশন তো তারা পায়। এটা একটা নয়া পন্থা, গরিব মানুষের পেটে লাথি মেরে তাদের ঘটি বাটি চাটি করে তাদেরকে সরকারি হসপিটাল থেকে বঞ্চিত করে নার্সিংহোমে যেতে বাধ্য করছে। নার্সিংহোম কর্তৃপক্ষকে মুনাফা পাইয়ে দেওয়ার উদ্দেশ্যেই হয়তো এই জুনিয়র ডাক্তাররা ছেড়েও ছাড়ছে না। আচ্ছা বলুন তো, এই যে বলছে আন্দোলন, আন্দোলনের কি একটাই পথ এই কর্মবিরতি? আর কি কোনো রাস্তা নেই? কাজ না করে কই হিম্মত যদি থাকে জুনিয়র ডাক্তারগুলোর, যদি হিম্মত থাকে জুনিয়র ডাক্তারগুলো, এই ভিডিওর জবাব দিক, যদি তাদের হিম্মত থাকে কই করুক তো।
যে তারা এক বছর আন্দোলন করছে, এক বছর আন্দোলন করবে এটার জন্য, জাস্টিস ফর আন্দোলন আরজিকরের জন্য। আর তাদের জীবন থেকে তাদের যদি পাঁচ বছরের এই ডাক্তারি এমবিবিএস কোর্স হয়, সেখান থেকে পাঁচ বছরের জায়গায় ছ বছর করবে, কারণ এক বছরটা তারা আন্দোলনের নামে উৎসর্গ করবে। করুক দেখি, জুনিয়র ডাক্তার বুঝবো তারা সত্যি সত্যি জাস্টিস ফর আরজিকর করছে। করবে না। যে টাকাটা তারা পাচ্ছে পাবলিকের টাকায়, একটা প্রাইভেট হসপিটালে ডাক্তারি পড়তে গেলে দেড় কোটি লাগে, আর এখানে তারা পাবলিকের টাকায় হাজার বারোশো টাকা তাদের কাছে মাত্র সরকার নিচ্ছে, বিনা পয়সায় তাদেরকে এমবিবিএস পড়াচ্ছে সরকার, সরকারের সুবিধা নিচ্ছে, আর সরকারের হয়ে কাজ করার অঙ্গীকারবদ্ধ হয়ে তারা এই পথে নেমেছিল, ডাক্তারি করতে এসেছিল, ডাক্তারি পরীক্ষা তারা দিয়েছিল, পাশ করেছিল। আর আজকে সেইখান থেকে তাদের যে সেবামূলক মানসিকতাটা পরিবর্তন হয়ে আজকে তারা কসাই রূপ ধারণ করছে আস্তে আস্তে। সিনিয়র ডাক্তার হলে তো কমিশন নেবে, বলছে ও সিনিয়র তুমি তো সিনিয়র হয়ে নাও, আমরা কি জুনিয়র বানের জলে ভেসে এসেছি? আর আমরাও পারি কমিশন আদায় করতে, দেখো দেখ কেমন লাগে। গরিব আবার পয়সা বার করবে না, শালা ঘটি বাটি যা আছে সব বেচে দে, কিন্তু আমার কমিশন চাই। এই ডাক্তারদের হলো ক্যারেক্টার। সিনিয়র ডাক্তাররা ওষুধ কোম্পানি থেকে বেনিফিটেড হয়, আর জুনিয়র ডাক্তারদের আমরা আজকে দেখছি সাধারণ মানুষের, গরিব মানুষের পেটে লাথি মেরে তাদের সর্বশান্ত করে তাদের আত্মীয় স্বজনের ঘুম কেড়ে নিয়ে তাদেরকে মৃত হয়ে যাচ্ছে একটা একটা দুটো পাঁচটা দশটা করে। আজকে এক হাজারের উপরে বিনা চিকিৎসায় আমাদের বাংলার পুরো নারী পুরুষ শিশু বয়স্ক সবাই মারা যাচ্ছে। আর এই ডাক্তাররা ওখানে আন্দোলনের নামে নাটকবাজি করছে। কবে ফিরবে? এসব কোনো কিছু দরকার নেই। আমাদের পশ্চিমবঙ্গ সরকার এটা কেন এটাকে টলারেট করছে, কেন এদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিচ্ছে না, এটাই আমি বুঝে পাচ্ছি না।
একটা জিনিস, সেটা হচ্ছে যে আগে যে দাবিগুলো ছিল মুখ্যমন্ত্রী তো সবই মেনে নিয়েছিলেন, তারপরে আবার কর্মবিরতিতে যাওয়ার কি দরকার?
না, এদের উদ্দেশ্য দীপক দা, এদের উদ্দেশ্য তো দফা নয়, দাবি নয়, এদের উদ্দেশ্য হলো যতদিন ল্যাজে গোবরে করা যায় সাধারণ গরিব মানুষকে। একটা গরিব মানুষের পরিবারে যদি কেউ অসুস্থ হয়, সে জানে পাশের গ্রামে বা ব্লকে বা জেলার একটা গ্রামের হসপিটালে গেলে আমি চিকিৎসা করাবো। এবার এখানে সেখানে ডাক্তার নেই, বাধ্য হয়ে তার যদি এক কাঠা জমি থাকে, সেই জমিটাকে কোনো একটা বড় লোকের কাছে মর্টগেজ করে দিয়ে, সেই এক কাঠা দু কাঠা বাড়িটাকে মর্টগেজ করে দিয়ে সেই টাকা নিয়ে তার আত্মীয়কে, তার আপনজনকে ট্রিটমেন্ট করাতে হচ্ছে, চিকিৎসা করাতে হচ্ছে। কারণ বিনা চিকিৎসায় তার মারা যেতে পারে না, অর্থাৎ তাকে তার নিজের ভিটে বাড়িটাকেও বন্ধক দিয়ে টাকা নিয়ে তাকে ট্রিটমেন্ট করাতে হচ্ছে। আর সেই ট্রিটমেন্টটা করে বেনিফিটেড কারা হচ্ছে? সেই এলাকার প্রাইভেট নার্সিংহোমরা। আর নার্সিংহোম থেকে আমার মনে হয়, ব্যক্তিগতভাবে বলছি আমি এটা, আমার মনে হয় সেই নার্সিংহোম থেকে নিশ্চয়ই এই জুনিয়রগুলো কমিশন পায়, নাহলে এত ইন্টারেস্ট কেন, এত কেন? আপনি বলুন, যত দাবি বলেছিল দাবি মেনে নিয়েছে। আচ্ছা, তদন্ত করছে সিবিআই, বিচার করছে সুপ্রিম কোর্ট। বাবা তোমরা কারা এখন যে আন্দোলন করছো? তোমরা তাহলে সুপ্রিম কোর্টের ভিতরে গিয়ে আন্দোলন করো, সিবিআই অফিসের সামনে গিয়ে আন্দোলন করো, কেন এত নাটক? তাহলে সুপ্রিম কোর্ট আজকে বিচার করছে, সুপ্রিম কোর্টকে মানছে না, বারবার সুপ্রিম কোর্ট বলছে যে তোমরা কাজে ফেরো, কাজে ফিরছে না। আর এদিকে হাইকোর্ট বলছে কাজে ফেরো, কাজে ফিরছে না। সিবিআই তারা তদন্ত করছে, সিবিআই অফিসের দপ্তরে এরা যাচ্ছে না। অর্থাৎ তাদের সাথে বিচারের কোনো উদ্দেশ্য নাই। তারা জানে যে আমরা মানুষের চিকিৎসা করব না, গরিব মানুষের চিকিৎসা করব না। আর গরিব মানুষের বাড়ি লোক, তার আত্মীয় যদি মারা যায়, আর যদি আমার এসে জামার কলার টিপে ধরে, যাতে আমার পিছনে ছটা বড় বড় বন্দুকধারী পুলিশ থাকে, আর ওকে যদি বলে এই তুমি ওকে মারবে না, ও ডাক্তার, কারণ তোমার মারার অধিকার নাই, তুমি তো গরিব মানুষ, তোমার কোনো অধিকার নাই বড় লোকদের গায়ে হাত তোলা, বড় লোকদের প্রশ্ন জিজ্ঞেস করা। কোনো গরিব চিকিৎসক চিকিৎসা যদি না পেয়ে সেই গরিব মানুষ যদি গিয়ে বলে ও ডাক্তারবাবু আমাকে চার জায়গায় ঘোরাচ্ছে, আজকে বলো এখন বলো ওইখানে যেতে, ওখানে যেতে, ওখানে যেতে, তিনবার তিনবার শম্ভুনাথ হসপিটালের মধ্যে যে মারা গেল, তার পরিবার বিনা চিকিৎসায় মারা গেছে, চিকিৎসা গাফিলতিতে মারা গেছে, ছ জায়গায় তাকে ঘুরিয়েছে, একবার এই টেবিল যাও, ওই টেবিল যাও, ওই টেবিল যাও, ওই টেবিল যাও করে সে বিনা চিকিৎসায় মারা গেছে। প্রশ্ন করেছে, বলছে আমাদের এখন আন্দোলন চলছে, আমরা প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই, আগে সরকার পূরণ করুক দাবি, তারপরে আমরা কাজে হাত দেব। অর্থাৎ তারা কাজ করবে না, মানুষের চিকিৎসা করবে না, আর মানুষ তাদেরকে জবাব চাইতে গেলে তাদেরকে বন্দুকধারী পুলিশ সিকিউরিটি দিতে হবে, আর সেই পুলিশ এসে তাকে আটকিয়ে দেবে যাতে ডাক্তারকে প্রশ্নের উত্তর দিতে না হয়। এই সমস্ত নাটক বাংলার মানুষ, বুদ্ধিজীবী মানুষ, যারা গরিব মানুষ, সাধারণ মানুষ, সবাই এটা বুঝিয়ে গেছে। আজকে সবাই চাইছে যে এই নাটকবাজি বন্ধ হোক, এই ডাক্তাররা নাটক করছে, এটা সবাই বুঝতে পেরে গেছে আজকের ডেটে।
এখানে একটা।